নীলফামারীর চিলাহাটিতে রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ ওয়াশফিট নির্মাণ প্রকল্পে ব্যবহৃত খোয়া গায়েব হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় জনমনে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। জানা গেছে, চিলাহাটিতে রেলওয়ের ওয়াশফিট নির্মাণ কাজের দায়িত্বে রয়েছে ক্যাচেল কোম্পানি লিমিটেড। স্থানীয়দের অভিযোগ, পর্যাপ্ত নজরদারির অভাবে নির্মাণস্থলে রাখা খোয়া ওয়ালটপকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে সরকারি অর্থের অপচয় হচ্ছে এবং প্রকল্পের কাজেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে রেলওয়ে কর্তৃপক্ষ বা ঠিকাদার প্রতিষ্ঠান ক্যাচেল কোম্পানি লিমিটেডের কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। তবে এলাকাবাসী দ্রুত এই অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তাদের মতে, সরকারি সম্পদের এমন অপচয় কোনোভাবেই কাম্য নয়। ওয়াশফিট নির্মাণে এই অনিয়ম এবং খোয়া গায়েব হওয়ার ঘটনায় স্থানীয়দের মাঝে চরম অসন্তোষ বিরাজ করছে। তারা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন। এই ঘটনা প্রকল্পের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিয়েও প্রশ্ন তুলেছে।